হচ্ছে। আমাদের গণমাধ্যম, আমাদের ফেসবুকে এই নামটি দেখছি, হিজাব পরা চশমাওয়ালি একটা মেয়ে। প্রথমে এই মেয়েটিকে দেখে আমার একটা ভালো ধারণা তৈরি হয়েছিল। পরবর্তী তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট আমার নজরে পড়ে, বিভিন্ন টেলিভিশনের স্ক্রিন ঘুরে। আমি উর্মির পক্ষে এবং বিপক্ষে অনেককে দেখছি। আবার কেউ ভুল করে উর্মিকে স্বাধীন চেতা উল্লেখ করছেন, আর যারা আওয়ামী সমর্থিত তারা তো তাকে গণতন্ত্রের মানসকন্যা বানিয়ে ফেলছেন। উর্মিকে নিয়ে আমার কয়েকটা ছোট প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে উর্মি রাজাকার বলেছেন। এখন বলবেন, ভাই আমরা তো কোথাও তাকে রাজাকার বলতে শুনিনি। তিনি বলেছেন আমি স্বাধীনতা বা আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির লোক। আর তিনি ইঙ্গিত করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, তার মানে রাজাকার, তার মানে মুক্তিযুদ্ধ বিরোধী লোক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তাই তো বলেছেন। সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলি। আসলে উর্মি কেন এই কাজটা করেছে, এটা কি ইন্টেনশন থেকে করেছে, তার উদ্দেশ্য কি, এটার পেছনে আসলে মহত্বটা কি? উর্মি বিশেষ কোনো জায়গার ইশারায় কাজটা করেছেন যাতে করে প্রশাসনে বাকি আরো যারা আমলা রয়েছেন বা সরকারি যারা জব করছেন, যারা বিসিএস ক্যাডার, নন ক্যাডার বা আদার্স পজিশনে যারা রয়েছেন, তারা যেন এরকম কিছু করে বসেন। আপনাদের মনে আছে জনতার মঞ্চ বিএনপি সরকারের থাকতে এইভাবেই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সচিবালয়ে আমলারা বিএনপিকে চাপে ফেলেছিল। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপে ফেলতে উর্মি বিশেষ উদ্দেশ্য হাসিল এই কাজটা করেছে। যারা উর্মির পক্ষে সাফাই গাচ্ছেন, হয় তারা মাথা মোটা অথবা তারা দলকানা। প্রথম কথা হলো, dr. younus রিসেট বাটনের যে বিষয়টা উল্লেখ করেছেন, এই শব্দটা কেন, কিভাবে, কোত্থেকে এসছে? ভয়েস অফ আমেরিকার এক ইন্টারভিউতে তিনি বলেছেন ছাত্ররা চায় রিসেট বাটনে চাপ দিতে, অর্থাৎ পেছনের সব মুছে নতুনভাবে বাংলাদেশকে এগিয়ে নিতে চায় ছাত্ররা, শব্দটা উল্লেখ করে তিনি বলেছেন। তো পেছনের সকল কালিমা, অপবাদ, অপরাধ, অপরাজনীতি, ফ্যাসিজম সবকিছু মুছে দিয়ে একটা নতুন বাংলাদেশের স্বপ্নের জন্যই তো দু হাজার চব্বিশে এই লড়াইটা হয়েছে। হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে। তো সেই অন্ধকারকে জিইয়ে রাখবে নাকি সেটাকে রিসেট করবে?
উর্মি খুব ভুল জায়গায় এই জায়গাটাকে মার করে হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে চেয়েছেন এবং রাজনৈতিকভাবে আওয়ামী লীগের খুব কাছে যেতে চেয়েছেন, যেন পরবর্তী শেখ হাসিনা আসলে তাকে বড় কিছু উপহার দেয়। আওয়ামী লীগ এই কাজটা করে, যারা যারা আওয়ামী লীগের জন্য বড় কোনো অবদান রাখে, সাহস করে কিছু করে, আওয়ামী লীগ তাদের মূল্যায়ন করে। এক্ষেত্রে আবার বিএনপি ভিন্ন রকম। বিএনপিতে যে যতই পরিমাণ কষ্ট করুক, যত বড়ই ত্যাগ করুক, যত বড়ই সাফার করুক, বিএনপি তাদেরকে মনেই রাখে না। বিএনপি নেতারা নিজেরাই শুধু কামড়া কামড়ি করে কে কোনটা নেবে। ধরেন পাঁচ তারিখের পর কে কোনটা খাবে, কে কোনটা নেবে, কে কার গাড়ি নেবে, কে কার সম্পদ নেবে, কে কার কি নেবে, ব্যস্ত। লন্ডন থেকে তারেক রহমান যতই চিল্লাচ্ছেন কাজ হচ্ছে না। কেউ টিভি দখল করেছেন, কেউ ওটা দখল করেছেন। সরকারের ইউনূস থাকলে বিএনপি বসে গেছে মনে হচ্ছে, সব জায়গায় সেট আপটা বিএনপির। কিন্তু আওয়ামী লীগ বা শেখ হাসিনা যেটা করে, যে তার জন্য ফাইট করে তিনি তাকে মনে রাখেন এবং তাকে মূল্যায়ন করেন। যে জন্য আওয়ামী লীগের যারা সমর্থন করেন তারা শেখ হাসিনার জন্য বা আওয়ামী লীগের জন্য এই দুঃসাহসটা করেন, যত বড় রিস্কই হোক তারা একটা সাহস করেন। আর ইউনূস কি করবে উর্মিকে? ওএসডি সাময়িক বরখাস্ত, তাই তো। কিন্তু শেখ হাসিনা হলে উর্মির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলতো। শুধু উর্মি না, উর্মির বাপ মা, স্বামী থাকলে স্বামী, সন্তান যা থাকে তাদের আয়না ঘর অথবা গুম রাজ্যে অথবা কোন জগতে চলে যেতে কেউ জানতো না। কিন্তু ইউনূস তো এটা করবে না। তো উর্মির সাহস বেড়ে গেছে। উর্মি কি নিয়ে বিতর্ক করেছে এটা নিয়ে আমি নতুন করে আলোচনা করতে চাই না, কম বেশি এটা আপনারা সবাই জানেন। উর্মি মুক্তিযুদ্ধের পক্ষের নাকি আবারও বিভাজিত করতে চাইছেন এই জাতিকে? কাদেরকে তিনি মুক্তিযুদ্ধ বিরোধী বলছেন? ছাত্রদেরকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে? আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি মুক্তিযুদ্ধের পক্ষের লোক কিনা? মুক্তিযুদ্ধের পক্ষের লোক হলে আপনি ফ্যাসিস্টকে সমর্থন করেন কিভাবে? তিনি বলছেন বঙ্গবন্ধু এটা ইতিহাসের সমাধান হয়ে গেছে। তিনি বলছেন যে একাত্তর এটা অমীমাংসিত সত্য, বঙ্গবন্ধু অমীমাংসিত সত্য। এবং জুলাইতে বা আগস্টে ছাত্রদের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, যে হত্যাকাণ্ড বা গণহত্যা হয়েছে, এটা নাকি কোনো প্রমাণ নেই, তাই এটা অমীমাংসিত সত্য নয়। আমি উর্মিকে বলতে চাই, আপনার মতো কোঠায় নিয়োগ পাওয়া, ছাত্রলীগের বিশেষ জিনিস চুষে নিয়োগ পাওয়া, আপনি কি করে বুঝবেন কোনটা অমীমাংসিত আর কোনটা সত্য? চোখে তো আপনার কাঠের চশমা পড়া, আপনি দেখছেন সত্যটা কি?
দু হাজারের অধিক ছেলে প্রাণ হারিয়েছে, আর হাজার হাজার প্রায় অর্ধ লক্ষ মানুষ গুলি খেয়ে অসুস্থ। এদের মাঝখানে বা এদের মধ্য থেকে অনেকে মারা যাচ্ছেন প্রায় সময়। আর আপনি বলছেন এটা সত্য না, এটার কোনো প্রমাণ নেই। এই আপনি ম্যাজিস্ট্রেট ছিলেন, আপনি তো একদিন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসবেন, তাই তো? আবার আপনি শেখ হাসিনার মতো এই ফ্যাসিজমকে লালন করবেন, বোঝা গেছে। নিজেকে দেশপ্রেমিক বা মুক্তিযুদ্ধের চেতনা লালনকারী প্রমাণ করতে গিয়ে আপনি সবার কাছে নিজেকে প্রমাণ করলেন আপনি একটা ফ্যাসিস্ট, রাষ্ট্রের পচা গলা নষ্ট নর্দমার কীট। আমি বলছি আপনাকে, ডক্টর মোহাম্মদ ইউনূস যে সংস্কারের কথা বলছেন, যে রিসেট বাটনের কথা বলছেন, এটা নতুন বাংলাদেশের কথা বলেছেন। আর আপনি নতুন বাংলাদেশকে অন্ধকারে ফেলে দিয়ে মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ডলার যারা চুরি করে দেশের বাইরে টাকা পাঠিয়ে দিচ্ছে, যারা মানুষকে গুলি করেছে, আয়নাঘর বানিয়েছে, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আয়নাঘর বানিয়ে মানুষের অধিকারকে ধ্বংস করেছে, তাদের পক্ষে সাফাই গাচ্ছেন একাত্তরের নাম দিয়ে। আর কতকাল ওই একাত্তর বিক্রিকারী মোজামেল বাবুরা কোথায়? সব তার একাত্তরের দেশে পালাতে গিয়ে ধরা পড়ে এখন জেলখানায় আছে। আমি সরকারকে বলবো, উর্মিকে সাময়িক বরখাস্ত নয়, উর্মিকে গ্রেফতার করতে হবে। সে সরকারি গুরুত্বপূর্ণ পদে বসে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং উর্মিকে গ্রেফতার করতে হবে এই কারণে যাতে আরো উর্মিরা তার মতো এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য কোনো ষড়যন্ত্র করতে না পারে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস উর্মির ক্ষেত্রে সহানুভূতি দেখান, সেক্ষেত্রে আরো উর্মির জন্ম হবে। উর্মি ইউনূস নয়, পুরো বাংলাদেশের এই নতুন সরকারকে, এই বিপ্লবকে কলঙ্কিত করতে চাইছে, বিতর্কিত করতে চাইছে এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নিতে চাইছে। বাংলাদেশে অমীমাংসিত সত্য বলে কিছু নেই। বাংলাদেশে ইতিহাস বিবর্জিত একটা সময় যাচ্ছে এবং ইতিহাস আমাদেরকে আগে সত্যটা উদ্ঘাটন করে সত্য ইতিহাস তৈরি করতে হবে, তবেই বোঝা যাবে কোনটা অমীমাংসিত। এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে নিঃসন্দেহে বিভাজন করার জন্য না, এই দেশ স্বাধীন হয়েছে বিভাজনের জন্য না। দু হাজার চব্বিশে এসে কেন আবার দেশকে স্বাধীন করতে হলো ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময়? যদি প্রকৃত স্বাধীনতা আমরা পেতাম। সো উর্মিদের মতো এই কীটগুলোকে দমন করতে হলে আইনের আওতায় তাদের নিতে হবে। সে আবারও শেখ হাসিনা সেই কার্ড খেলছে, আবারও সে নতুন মানে দু হাজার চব্বিশের মুক্তিকামী জনতাকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নিতে যাচ্ছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বা বিরোধী হিসেবে দেখাতে চাইছে। তার এই চাল বা তার এই ষড়যন্ত্র, এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র। আমরা বিগত পনেরো ষোলো বছর ধরে দেখেছি আওয়ামী লীগ কিভাবে তার শত্রুকে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে মার দিত, কিভাবে দমন করত। ভেতরে একটারও মুক্তিযুদ্ধের চেতনা নাই, দেশপ্রেম নেই, দেশকে লুট করেছে। দেখতে পাচ্ছে না দেশের অর্থনীতির অবস্থা একটাও। দেখেন এত বড় বড় কথা বলা আওয়ামী লীগের একটা নেতা, তাদের অবস্থা দেখেন, কেউ বুক ফুলিয়ে রাস্তায় নামতে পারে? কারণ সবগুলি অপরাধীরা প্রমাণিত। সবগুলো ঠিকানা কোথায়? ভারত। কেন রে ভাই, সবার ঠিকানা ভারত হলো কেন? তার মানে এতদিন ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য অথবা ভারতের হয়েই বাংলাদেশ একটা অঙ্গরাজ্য তৈরির স্বপ্ন দেখেছিলেন আপনারা। উর্মির বিরুদ্ধে রাষ্ট্রকে দ্রুত ব্যবস্থা নিতে হবে, নতুবা আরো উর্মির জন্ম হবে। উর্মি হয়তো আওয়ামী লীগের কাছে সে এখন স্টার হয়ে যাবে, সেলিব্রিটি হয়ে যাবে, কিন্তু বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে উর্মির নামটি একটা ঘৃণার নাম হিসেবে।